আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব দশমিকের যোগ ও বিয়োগ, অর্থাৎ তোমরা কিভাবে দশমিকের যোগ ও বিয়োগগুলো খুব সহজে করবে সেটা আমরা আজকের ভিডিওতে শেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা যোগগুলো শিখব, তারপর আমরা বিয়োগ শিখব। তো প্রথমে আমি একটা যোগ লিখে রেখেছি, তোমরা অবশ্যই দেখতে পারছো 0.8725, আর একটা হচ্ছে 0.1972। অর্থাৎ এই দুটা দশমিক সংখ্যার মধ্যে আমাকে যোগ করতে হবে। তো আমরা সবসময় যোগ করার সময় তোমরা ডান দিক থেকে যোগ করবে, অর্থাৎ অঙ্ক করার সময় কোন দিক থেকে করতে হয়, ডান দিক থেকে, একটা কথা মনে রাখবে। প্রথমে আমরা 5 আর 2 যোগ করবো, তাহলে 5-এর সাথে 2 যোগ করলে কত হয় 7, আমরা 7 লিখব। লেখার পরে 2 আর 7 যোগ করবো, 2 আর 7 যোগ করলে কত হয় 9, আমরা 9 লিখব। তারপর 9-এর সাথে 7 যোগ করবো, 9-এর সাথে 7 যোগ করলে কত হয় 16, 16 শুধু 6 বসাবো, হাতে 1 রেখে দেবো। এই 1 এটার সাথে যোগ করবো, তাহলে কত হলো 2, 2 আর 8-এ কত হয় 10, তাহলে 10-এ 0 লিখবো। আর এই দশমিক বরাবর দশমিক রাখবো, আর হাতে যে 1 ছিল সেটাই শূন্যের সাথে যোগ হবে, আর শূন্যের সাথে 1 যোগ করলে কত হয় 1। তাহলে আমাদের অ্যান্সারটা হলো 1.0697। অর্থাৎ খুব সহজ, তোমরা যদি একটু খেয়াল করো খুব সহজ পদ্ধতি এই যোগগুলো করতে পারবে। তো আমি আরও একটা দেখাই তোমাদেরকে যোগ। শূন্যের সাথে 9 যোগ করলে কত হয়, সবসময় ডান দিক থেকে যোগ করবে। শূন্যের সাথে 9 যোগ করলে কত হয়, শূন্যের সাথে 9 যোগ করলে 9 হয়। 2 সাতের সাথে 2 যোগ করলে কত হয়, সাতের সাথে 2 যোগ করলে 9 হয়, তাহলে আমরা আবার 9 লিখব। 9-এর সাথে 1 যোগ করলে কত হয়, 9-এর সাথে 1 যোগ করলে 10 হয়, তো 10-এর 0 লিখবো, হাতের 1 যোগ করব এই 4-এর সাথে, তাহলে 4-এর সাথে 1 যোগ করলে কত হয় 5, 5-এর সাথে 3 যোগ করলে কত হয় 8, তো আমরা 8 লিখবো। আর এই দশমিক বরাবর দশমিক দিব, অর্থাৎ যোগ বিয়োগের বেলায় দশমিক যে বরাবর আছে সে বরাবর তোমাকে দশমিক দিতে হবে। তো আমরা আরও কয়েকটা যোগ দেখি। তো এখন আমরা এই দুটো সংখ্যার মধ্যে যোগ করব, অর্থাৎ 40.25 আর হচ্ছে, অর্থাৎ 40.25 আর হচ্ছে 0.00189। তাহলে আমরা প্রথমে 40.25 এটা লিখব, তাহলে আমরা লিখলাম 40.25, তারপরে এই সংখ্যাটা লিখব। সবসময় মনে রাখবে দশমিকের সোজা কিন্তু দশমিক হবে, তাহলে এই দশমিকের আগে কি আছে শুধু শূন্য, তাহলে আমরা একটা শূন্য লিখব, তারপর দশমিকের পরের সংখ্যাগুলো লিখব। তো দশমিকের পরে আছে 0, তারপর 0, তারপর 1, তারপর 8, তারপর 9। তো এই দুটো সংখ্যা আমরা এখন যোগ করব।
তার আগে একটু খেয়াল করো, এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, আমাদেরকে যোগ করতে হবে। এইখানে একটু খেয়াল করো, এখানে কিন্তু কোনো সংখ্যা নেই। আমরা যোগ করার সুবিধার্থে এই জায়গায় শূন্য দিয়ে দিব। সবসময় মনে রাখবে দশমিকের পরে শূন্যের কোনো দাম থাকে না, দশমিকের পরে শূন্যের কোনো দাম থাকে না। তাহলে আমরা এখানে কি করব, শূন্যের সাথে 9 যোগ করলে কত হয়? 9। শূন্যের সাথে 8 যোগ করলে কত হয়? 8। শূন্যের সাথে 1 যোগ করলে কত হয়? 1। 5-এর সাথে 0 যোগ করলে কত হয়? 5। 2-এর সাথে 0 যোগ করলে কত হয়? 2। তারপর এই দশমিক বরাবর কিন্তু দশমিক রাখবে। আর এই শূন্যের সাথে 0 যোগ করলে কত হয়? 0। 4 যেভাবে আছে এভাবে বসে যাবে। তাহলে আমাদের উত্তরটা দাঁড়ালো 40.25189। তো এটাই আমাদের যোগফল। তো আমরা আরেকটা যোগফল দেখব, আমরা আরেকটা যোগ করব, তারপর আমরা বিয়োগে চলে যাব। আমরা এই দুইটা সংখ্যা যোগ করব। একটা সংখ্যা হচ্ছে 301, আরেকটা হচ্ছে 19.258, আরেকটা হচ্ছে 19.2548। তো আমরা প্রথমে 301 লিখব। 301 লেখার পরে তো একটু খেয়াল করো, এইখানে কিন্তু কোনো দশমিক নেই। তো আমাদের দশমিক বাদে অর্থাৎ দশমিকের আগে কয়টা সংখ্যা আছে? শুধু 19 আছে। তাহলে আমরা শুধু দশমিকের আগে 19 লিখব। যেহেতু দশমিকের আগে 19 আছে, সুতরাং আমরা এখানে 19 লিখব। লেখার পরে আমরা একটা দশমিক দেব। দশমিক দেওয়ার পরে বাকি সংখ্যাগুলো লিখব, অর্থাৎ 2, 5, 4, 8। একটু আগে আমি একটু বলেছিলাম যে দশমিকের পরে শূন্যের কোনো দাম থাকে না। আমাদেরকে যোগ করার সুবিধার্থে আমরা এখানে একটা দশমিক দিব, তারপর সবগুলো শূন্য দিয়ে দিব। অর্থাৎ দশমিকের পরে শূন্যের কোনো দাম থাকে না, অর্থাৎ আমাদের যোগ করার সুবিধার্থে আমরা এখানে শূন্যগুলো দিয়েছি। তো এখন আমরা এটা যোগ করব। তো প্রথমে আমরা শূন্যের সাথে 8 যোগ করব। 8 যোগ করলে কত হয়? 8। শূন্যের সাথে 4 যোগ করলে কত হয়? 4। শূন্যের সাথে 5 যোগ করলে কত হয়? 5। শূন্যের সাথে 2 যোগ করলে কত হয়? 2। তারপর এই দশমিক বরাবর আমরা দশমিক দিয়ে দিব। তারপর 1-এর সাথে 9 যোগ করলে কত হয়? 10। এই 10-এর শূন্য দিব, হাতে আমাদের 1 রয়েছে, এই 1 এই 1-এর সাথে যোগ করলে কত হয়? 2। 2-এর সাথে 0 যোগ করলে কত হয়? 2। আর এই 3 যেভাবে আছে এভাবে বসে যাবে। তাহলে আমাদের এই যোগফলটা দাঁড়ালো 320.2548। এটাই আমাদের যোগফল। এখন আমরা বিয়োগে চলে যাব। তো এখন আমরা বিয়োগ শিখব, অর্থাৎ আমি এখানে দুইটা সংখ্যা লিখেছি 0.6982, আরেকটা সংখ্যা হচ্ছে 0.1825। অর্থাৎ এই দুইটা সংখ্যার মধ্যে আমাকে বিয়োগ করতে হবে। তো আমরা প্রথমে প্রথম সংখ্যাটা বসাবো 0.698 2। সবসময় মনে রাখবে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে দশমিকের বরাবর দশমিক বসবে। এখানে দশমিকের আগে কত আছে? 0, তারপর দশমিক, অর্থাৎ দশমিকের জায়গায় দশমিক বসবে। তারপর আমরা পরবর্তী সংখ্যাটা বসাবো 1 8 2 5। এখন আমরা এই দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করব। তো আমরা আগের মতোই সবসময় ডান দিক থেকে আমরা বিয়োগ করব, সাধারণ বিয়োগের মতো। এখানে কত 2 আছে, যেহেতু নিচে 5, তাহলে আমরা এখানে 12 ধরবো। তাহলে 12 থেকে 5 গেলে কত? 7, হাতে আমাদের 1 আছে। এই 1 2 এর সাথে যোগ হলে কত হবে? 3। তাহলে 3 8 থেকে 3 গেলে কত হয়? 5। এখানে আছে 9, এখানে 8, অর্থাৎ 9 থেকে 8 গেলে কত হয়? 1। আর এখানে 6, এখানে 5, তাহলে 6 থেকে 1 গেলে কত হয়? 5। তারপরে এই দশমিক বরাবর কিন্তু দশমিক বসাবে, আর এখানে 0, 0 বিয়োগ করলে 0। তাহলে আমাদের বিয়োগফলটা আসলো 0.5157, সেটাই আমাদের বিয়োগফল। তো আমরা আরো কয়েকটা বিয়োগ দেখি। তো এখন আমরা এই দুইটা সংখ্যার মধ্যে বিয়োগ করব, একটা হচ্ছে 272 আর একটা হচ্ছে 13.978। তো আমি প্রথমে 272 এটা লিখব, তারপর দশমিকের আগের সংখ্যাটা আগে লিখবো। তাহলে দশমিকের আগে কত আছে? 13। সবসময় ডান দিক থেকে লিখবে, তাহলে 3 তারপর 1, তারপর কি আছে? দশমিক। তো আমরা দশমিক দিব, তারপর 9 7 8। তাহলে আমি 9 7 8 লিখে ফেলবো। তো এখন আমাদের বিয়োগ করার সুবিধার্থে এই সংখ্যাটার সাথে একটা দশমিক দেব, তারপর তিনটা শূন্য দিয়ে দিব। তো আমি এই শূন্যটি কেন দিলাম? কারণ দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। সো এখন আমরা এই বিয়োগ করার সুবিধার্থে আমরা কিন্তু এই শূন্যগুলো দিয়েছি। সো তারপর আমরা এটা বিয়োগ করব। তো আমরা যদি এটা বিয়োগ করি, প্রথমে আমরা সবসময় ডান দিক থেকে বিয়োগ করব। তাহলে শূন্যের সাথে 8, তাহলে উপরে কি আছে? 0, অর্থাৎ আমরা একটা 10 ধরবো। তাহলে 10 থেকে 8 গেলে কত হয়? 2, হাতে আছে 1, 1 সাথে সাথে যোগ হয়ে কত হবে? 8। তাহলে 10 থেকে 8 গেলে 2, হাতে আছে 1, 1 9-এর সাথে যোগ করে যোগ, তো হাতে আছে 1, 1 এই 9-এর সাথে যোগ করলে কত হবে? 10, 10 থেকে 10 গেলে কত হয়? 0। আমাদের হাতে কিন্তু 1 ছিল, তো এই হাতের 1 এই জায়গায় যোগ হবে। আমরা সাধারণ বিয়োগের মতোই করব। সবসময় রাখবে দশমিকের বরাবর কিন্তু দশমিক হবে, অর্থাৎ দশমিকের বরাবর দশমিক তোমরা দিবা। তাহলে হাতের 1 3-এর সাথে যোগ হলে কত হবে? 4। 12 থেকে 4 গেলে কত হয়? 8। হাতে 1 আছে, সে 1 এই 1-এর সাথে যোগ হলে কত হবে? 2। তাহলে 7 থেকে 2 গেলে কত হয়? 5। আর এই 2 যেভাবে আছে এভাবে বসে যাবে। সবসময় মনে রাখবে যোগ এবং বিয়োগের বেলা দশমিকের বরাবর দশমিক বসবে। তো আমাদের বিয়োগফলটা হচ্ছে 258.022। তো এটা হচ্ছে আমাদের বিয়োগফল। তো আমরা আরও একটা বিয়োগ দেখি।
সো আমরা এখন এই দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করব। তো প্রথম সংখ্যাটা হচ্ছে যে 18.01289 আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 10.25। তো আমরা প্রথমে এটা লিখব 18.01289। তারপর দ্বিতীয় সংখ্যাটা লিখব। দশমিকের বরাবর সবসময় দশমিক রাখবে, আমি বারবার বলছি তোমাদেরকে, দশমিকের বরাবর সবসময় দশমিক রাখবে। আর দশমিকের আগে কত আছে? 10 আছে, তাহলে প্রথমে ডান দিক থেকে বসাবে 0, তারপর 1, তারপর দশমিকের পরের সংখ্যাগুলো বসাবে 2, 5। এখন আমাদেরকে এই দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করতে হবে। সো আমাদেরকে বিয়োগ করার সুবিধার্থে আমি একটু আগে বলেছিলাম, সো আমাদেরকে বিয়োগ করার সুবিধার্থে আমাদেরকে এই সংখ্যাগুলোর নিচে কোনো সংখ্যা নেই, সো আমাদের এখানে 0 দিয়ে দিতে হবে। সবসময় রাখবে দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। সো আমি এখানে 9-এর সাথে 0 বিয়োগ করব, সবসময় ডান দিক থেকে আমরা বিয়োগ করব। 9-এর সাথে 0 বিয়োগ করলে কত হয়? 9। 8 থেকে 0 বিয়োগ করলে 8, 2 থেকে 0 বিয়োগ করলে 2। এখন হচ্ছে 1 আর নিচে 5, তো এই একটাকে আমরা 11 ধরবো, তাহলে 11 থেকে 5 গেলে কত হয়? 6। হাতে আছে 1, 1 এই 2-এর সাথে যোগ হয়ে 3 হবে, তাহলে যেহেতু এখানে 0 আছে তো এটাকে আমরা 10 ধরবো, তাহলে 10 থেকে 3 গেলে কত হয়? 7। এই দশমিকের বরাবর কিন্তু আমরা দশমিক লিখবো, এটা কিন্তু তোমরা বারবার খেয়াল করবে। আর এখানে আমাদের হাতে 1 ছিল, এই হাতে রেখে শূন্যের সাথে যোগ হয়ে এটা 1 হয়ে যাবে, তাহলে 8 থেকে 1 গেলে কত হয়? 7। তো আমাদের হাতে আর নেই, তাহলে 1-এর সাথে 1 যোগ করলে বিয়োগ করলে কত হয়? 0। তো আমাদের 0 লেখার দরকার নেই, তাহলে আমাদের বিয়োগফলটা আসলো কত? 7.76289। সো এটি আমাদের বিয়োগফল। তো আমি আরেকটা ভিডিও দেখি। সো আমরা এই দুইটা, সো আমরা আরেক এই সো আমরা আরেকটা বিয়োগ করে আজকের ভিডিওটা শেষ করে দেব। সো এখানে আমি প্রথম সংখ্যাটা লিখেছিলাম 301.2, আরেকটা সংখ্যা লিখেছিলাম 20.8976। সো প্রথমে আমরা 301.2 এই সংখ্যাটা লিখব। লেখার পরে এই দশমিকের দ্বিতীয় সংখ্যাটা লিখব। সো দ্বিতীয় সংখ্যাটা লেখার সময় দশমিকের বরাবর কিন্তু আমরা দশমিক রাখবো, তারপর আমরা বাকি কাজ করব। তো দশমিকের আগে কয়টা সংখ্যা আছে? দুইটা। সবসময় ডান দিক থেকে লিখব 2 0। আর দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সবসময় বাম দিক থেকে লিখব, অর্থাৎ 8 9 6 7 6। তো তারপর আমরা এই দুটা সংখ্যা বিয়োগ করব। তো আমাদেরকে বিয়োগ করার সুবিধার্থে আমি একটু আগেও বলেছিলাম দশমিকের পরে তুমি যতগুলো শূন্য দাও একটা শূন্য কোনো ভ্যালু নেই। তো আমরা এখানে বিয়োগ করার সুবিধাতে এই সংখ্যাটির উপরে শূন্য দিয়ে দেব।
তো এখন আমরা বিয়োগ করব। তাহলে 6 থেকে যেহেতু বিয়োগ করছি তাহলে শূন্যটা হয়ে যাবে 10। 6 আমরা করব, 10 থেকে 6 গেলে কত হয় 4, এই 4 লিখলাম। তো হাতের এই সাথে সাথে যোগ করব, সাতের সাথে 1 যোগ করলে কত হয় 8, তাহলে 10 থেকে 8 গেলে কত হয় 2, হাতে আছে 1, এই 1 9-এর সাথে যোগ করব, সাথে 9-এর সাথে ধরি 1 যোগ করে তাহলে কত হয় 10, তাহলে 10 থেকে 10 গেলে কত হয় 0, হাতে 1 আছে, সেই 1 এই 8-এর সাথে যোগ হয়ে যাবে, এটা কত হয়ে যাবে 9। তাহলে 12 থেকে 9 গেলে কত হবে, 12 থেকে 9 গেলে কত হবে 3। আমরা একদম সাধারণ বিয়োগের মতো করব, আর এই দশমিকের বরাবর কিন্তু আমরা দশমিক রাখবো, সবসময় রাখবে যোগ এবং বিয়োগের সময় দশমিক বরাবর দশমিক থাকবে। তো আমাদের হাতে 1 ছিল কিন্তু, তো সেই 1 এই এক শূন্যের সাথে যোগ হয়ে কত হয়ে যাবে, এখানেও 1 হয়ে যাবে। তবে 1 থেকে 1 গেলে কত হয় 0। তো আমাদের হাতে কোনো আর নেই, তাহলে এখানে আছে কত 0, তাহলে 2, তাহলে 10 থেকে 2 গেলে কত হয় 8, তাহলে আমাদের হাতে 1 আছে, তো এইখানে তো আমাদের হাতে 1 আছে, তো সে 1 এই জায়গায় বসে যাবে। তাহলে 3 থেকে 1 গেলে কত হয় 2। তাহলে আমাদের অ্যান্সারটা আসলো 280.3024। তো আশা করি তোমরা যোগ এবং বিয়োগ বুঝতে পেরেছো। তো আশা করি ইনশাআল্লাহ সকলে দশমিকের যোগ ও বিয়োগগুলো বুঝতে পেরেছো। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।